বুধবার পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর শহর থেকে শুরু হয় ডিওয়াইএফআই এর ইনসাফ যাত্রা। তারপর মেদিনীপুর শহর থেকে পদযাত্রা করে ডিওয়াইএফআই এর সমর্থকরা এসে পৌঁছন খড়গপুরের শহর ইন্দা লোকাল থানার মোড়ে। সেখানে একটি জনসভার আয়োজন করা হয়। এই সভায় মূল বক্তা ছিলেন মীনাক্ষী মুখার্জি। এদিন তিনি তৃনমূল ও বিজেপিকে একযোগে আক্রমণ করেন। মমতা এবং rss এর সঙ্গেও যে যোগাযোগ রয়েছে তাও দাবি করেন। বাংলায় শিল্প না আসার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কেও তিনি দায়ী করেন।
নাগপুরের নির্দেশে rss এই পশ্চিমবঙ্গের মাটিতে, নাগপুরের নির্দেশে বিজেপি এই পশ্চিমবঙ্গের মাটিতে, নাগপুরের নির্দেশে বিজেপি এবং rss এর পার্টি এই পশ্চিমবঙ্গে এক অংশের মিডিয়া প্রচার, বাইরের ফান্ডিং, এক অংশের বুদ্ধিজীবী, এক অংশের এরা সব সমাজসেবীরা মুখে রং চং মেখে, এক অংশের শিল্পী শ্রমিক আর এক অংশের মাওবাদীরা যারা দিনে মাও আর রাতে তৃনমূল সেজে ঘুরে বেড়াচ্ছিল, তারাই পশ্চিমবঙ্গের এই জঙ্গলমহলের মাটিতে চাষ করেছিল। আর চাষ করলে ধান, আলু, পটল, ঝিঙে ফলে, আর rss চাষ করলে যে ফসলটা হয় তার নাম হয় মমতা ব্যানার্জি, যে গোটা পশ্চিমবঙ্গকে লুটে খেতে চায়। আমাদের লড়াই এদের বিরুদ্ধে।
উল্লেখ্য, কাজ ও শিক্ষার অধিকার রক্ষার্থে গত তেসরা নভেম্বর কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত ইনসাফ যাত্রা শুরু করেছে বামপন্থী যুব সংগঠন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ডিওয়াইএফআই। মঙ্গলবার তেত্রিশতম দিন অতিক্রান্ত করে সেই ইনসাফ যাত্রা প্রবেশ করে পশ্চিম মেদিনীপুরে। পশ্চিম মেদিনীপুর থেকে সায়ন মাইতির রিপোর্ট, Onkar Bangla.